সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিতের শতকরা অধ্যায়ের ৯৮ পৃষ্ঠার সমাধান নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। এর আগে কিন্তু পর্ব ১ এবং ২ এর সমাধান দেওয়া হয়েছে, তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে দেখে আসতে পারো। এই পর্বে আমরা লাভ ক্ষতি সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তাহলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে কখন লাভ হয় আর কখন ক্ষতি হয়। এই দুটো বিষয় বোঝার জন্য আমরা প্রথমত কোনো একটা বিষয়ের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের উপর হিসাব করব। অর্থাৎ কোনো বিষয়ের, কোনো জিনিসের ক্রয় মূল্যের চেয়ে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হবে, আবার ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য যদি ছোট হয়, অর্থাৎ ক্রয় মূল্য বেশি এবং বিক্রয় মূল্য কম, তাহলে হচ্ছে যে ক্ষতি। এই কথাটা আমি এখানে বোর্ডে লিখেছি তোমাদের বই থেকে। দেখো, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয় এবং বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়। মনে করো এই মার্কারটা, এই কলমটা আমি ২০ টাকা দিয়ে কিনেছি, এখন ২০ টাকা এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। এখন এটা যদি আমি ৩০ টাকা দিয়ে বিক্রি করি তাহলে এই ৩০ টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে অবশ্যই আমার লাভ হয়েছে। আবার মনে করো যে এটা ২০ টাকা দিয়ে কিনলাম, এই ২০ টাকা এটা ক্রয় মূল্য। এখন বিক্রয় করার ক্ষেত্রে আমি ২০ টাকা দিয়ে বিক্রি করলাম না, আমি ১৫ টাকা দিয়ে বিক্রয় করলাম। তাহলে ১৫ টাকা দিয়ে যে বিক্রয় করলাম, ১৫ টাকাটা বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে যেহেতু ছোট বা কম, তাই অবশ্যই আমার ক্ষতি হয়েছে। এভাবেই কিন্তু আমরা লাভ ক্ষতি সহজেই বুঝতে পারি। এখন শতকরা লাভ বা শতকরা ক্ষতি কিভাবে বুঝবো আমরা? শতকরা লাভ মানে হচ্ছে ১০০ টাকায় কত টাকা লাভ হয়েছে, বা শতকরা ক্ষতি মানে হচ্ছে ১০০ টাকায় কত টাকা ক্ষতি হয়েছে। আরেকটা বিষয় মনে রাখবে, লাভ হোক কিংবা ক্ষতি হোক, এটা সব সময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। লাভ ক্ষতি সব সময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। তাহলে এখানে কি লিখেছে দেখো, শতকরা লাভ বা শতকরা ক্ষতি সব সময় ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। এটা শুধু শতকরা বলে কথা না, আমরা লাভ ক্ষতি সব সময় ক্রয় মূল্যের উপর হিসাব করব। তাহলে এই বিষয়টা আশা করি তোমাদের ক্লিয়ার। আবার আমরা অঙ্কে যাই। যেমন এখানে দুইটা উদাহরণ দিয়েছে, একটি কলম ৫০ টাকায় ক্রয় করে ৫৬ টাকায় বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে। এখানে অবশ্য বলে দেওয়া আছে লাভ হয়েছে, এটা বলে দেওয়া না থাকলেও কিন্তু আমরা বের করতে পারতাম। যেহেতু এখানে ৫০ টাকা এটা হচ্ছে ক্রয় মূল্য, ৫৬ টাকা বিক্রয় মূল্য, যেহেতু বিক্রয় মূল্য বেশি তাহলে নিশ্চয়ই লাভ হয়েছে। কত টাকা লাভ হয়েছে? তাহলে এই এক নাম্বারটা করছি। লাভ হচ্ছে যে এখানে লাভ সমান, আমরা সরাসরি লাভ লিখে দিচ্ছি, যেহেতু বিক্রয় মূল্য বেশি তাই লাভ হয়েছে। ৫৬ থেকে আমরা ৫০ বাদ দেবো, তার মানে হচ্ছে ৬ টাকা।
এখন এটাকে আমরা যেহেতু এখানে শতকরা বলেছে, শতকরা মানে কত পার্সেন্ট, মানে শতকরা কত লাভ বের করতে বলেছে, আমরা এই যে এখানে আর একটা বিষয় যে দেখো লাভ ক্ষতি সবসময় কিন্তু ক্রয় মূল্যের উপর হিসেব করা হয়, অর্থাৎ ক্রয় মূল্য কত 50 টাকা, অর্থাৎ 50 টাকায় 6 টাকা লাভ হয়েছে। এখন 50 ভাগের 6 এটাকে যদি আমরা শতকরায় নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, যেমন আচ্ছা এটা পরে আচ্ছা একটু করে দেখাই। দেখো 50কে শতকরা নেওয়ার জন্য 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে লবকে আমরা 2 দিয়ে গুণ করব, তাহলে হচ্ছে কত 100, এখানে 12, তার মানে হচ্ছে 12%, মানে 12% লাভ হয়েছে। এখন এই বিষয়টা আমি যদি একটু কথা লিখে করি তাহলে কি হবে, কথা লিখে করলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কথা লিখে করলে হবে যে ওই যে 50 টাকায় লাভ হয়েছে আমাদের, এই যে 50 টাকা যেহেতু ক্রয় মূল্য, তাহলে 50 টাকায় লাভ হয়েছে কত টাকা, 6 টাকা। তার মানে এখন আমরা লিখব যে 50 টাকায় লাভ হয় 6 টাকায়, যদি কথা লিখে করতে যাই তাহলে 1 টাকায় লাভ নিশ্চয়ই কম হবে, তাহলে কত হবে 6 উপরে, মানে 6কে এই 50 দিয়ে ভাগ, 6কে 50 দিয়ে ভাগ করব। তারপর হচ্ছে সুতরাং 100 টাকায়, যেহেতু আমাদের পার্সেন্ট মানে কত পার্সেন্ট শতকরায় বের করতে হবে, তাই 100 টাকায় লাভ হয় সমান, যেহেতু 100 টাকায় বেশি হবে, হ্যাঁ মানে 1 টাকায় যত লাভ হবে তার চাইতে 100 টাকায় আরও বেশি হবে, তাই আমরা বেশি হলে গুণ, গুণ হওয়া মানে লবের সাথে বসবে এইভাবে। এবার করি আমরা, দেখো 50 দিয়ে গুণে 100, মানে 50 একে 50, 50 দিয়ে গুণে 100, এবার 6 দিয়ে গুণে 12, তার মানে হচ্ছে 12 টাকা, ঠিক আছে, মানে 100 টাকায় লাভ হয় 12 টাকা, বা উত্তর হচ্ছে কত, উত্তর হচ্ছে আমাদের 12%। তাহলে খুব সহজে আমরা কথা লিখে চাইলেও করতে পারি, সংক্ষেপে করলেও করতে পারি, সংক্ষেপে যেটা আমি একটু আগে দেখিয়েছি। একইভাবে এখন আমরা এই 2 নম্বর অঙ্কটা করব। তাহলে 2 নম্বর অঙ্কটা প্রশ্ন পড়ে আমরা প্রথমত কি বলা হচ্ছে, একটি খাতা 15 টাকায় ক্রয় করে 12 টাকায় বিক্রয় করলে ক্ষতি কত পার্সেন্ট হবে। তাহলে প্রথমত আমরা ক্ষতিটা একটু যদি একটা বিস্তারিত করি, তাহলে এখানে এই খাতার অঙ্কটা করছি, ক্ষতি সমান অবশ্যই আমরা এই যে 15 টাকা যেটা, এই 15 টাকাটা ক্রয় মূল্য, এই 15 থেকে বাদ দিব যে 12, তার মানে আমরা পাই 3 টাকা, তার মানে হচ্ছে ক্ষতি হয়েছে 3। এখন এই লাভ হোক ক্ষতি হোক এটা সবসময় কিসের উপর, ক্রয় মূল্যের উপর। তাহলে 3 টাকা ক্ষতি হয়েছে, ক্রয় মূল্য কত টাকা, এই যে ক্রয় মূল্য 15 টাকা। তাহলে আমরা এখন লিখবো যে কথা লিখে যদি করতে যাই যে 15 টাকায় ক্ষতি হয়, আমরা মনে রাখবে লাভ হোক ক্ষতি হোক সবসময় ক্রয় মূল্যের উপর, ঠিক আছে। তাহলে 15 টাকায় ক্ষতি হয় 3 টাকা। তাহলে যেহেতু আমরা শতকরা কত সেটা শতকরা মানে 100-তে কত বের করব, 1 টাকায় ক্ষতি হয় দিয়ে 1 টাকায় নিশ্চয়ই কম ক্ষতি হবে, তাই 15 নিচে 3 উপরে, সুতরাং শতকরা যেহেতু, তাই সুতরাং 100 টাকায় ক্ষতি হয়, তাহলে 100 টাকায় নিশ্চয়ই একটু বেশি ক্ষতি হবে। এখানে উপরে 100, নিচে হচ্ছে 15, তাহলে 3 একে 3, 3 5 15, 5 একে 5, 5 20-এ 100, তাহলে কত পাই আমরা 20 টাকা বা 20%। তাহলে শতকরা কত? উত্তর হচ্ছে যে 20%, মানে শতকরায় বললে 20%, পার্সেন্টে বললে 20%, তার মানে 20% ক্ষতি হয়েছে। এখন এই বিষয়টা আমরা সংক্ষেপেও করতে পারি। কীরকম? যেমন 3 টাকা পেয়েছিলাম ক্ষতি, এই 3 টাকা ক্ষতিটা কত টাকা, ক্রয় মূল্য কত টাকা গেল? এই যে ক্রয় মূল্য 15 টাকা এর উপর, মানে 15 ভাগের, এই 15 ভাগের 3, ঠিক আছে। এখন এই 15 ভাগের 3কে আমরা শতকরায় নিয়ে যাব। এখন শতকরায় নিতে গেলে এই 15 তো আমাদের 15কে সরাসরি যেহেতু আমরা 100 বানাতে পারছি না, হ্যাঁ, তাহলে আমরা কি করব, এটাকে যদি আরেকটু ছোট করি তাহলে 3 5 15, 3 5 15, এটা 3 একে 3 লঘিষ্ঠ করলাম, 5 ভাগের 1 পেলাম। এই 5 ভাগের 1কে যদি আমরা এখন শতকরায় নিয়ে যাই, তার মানে হবে যে এটা যদি আমরা কত দিয়ে গুণ করি, 100 বানানোর জন্য নিচে হর 100 বানাবো, তাহলে 5 20-এ 100, এটাও 20, তার মানে নিচে 100 উপরে হচ্ছে 20, এই যে 20%, ঠিক আছে। সংক্ষেপে করলে এইভাবে, অর্থাৎ আমরা মোট কথা হচ্ছে যে আমরা শতকরায় কত পাবো, 20% আমরা ক্ষতি পেয়েছি। এইভাবে আমরা লাভ ক্ষতি সহজেই শতকরায় কত লাভ শতকরা কত ক্ষতি বের করতে পারবো। এবার এই 98 পৃষ্ঠার শেষে দুটো অঙ্ক আছে, এই দুটো অঙ্ক। এবার 98 পৃষ্ঠার নিচের প্রশ্নগুলো দেখো। প্রথমত প্রশ্ন পড়ছি আমি, দেখো বলা হচ্ছে একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করে 15% লাভে মেশিনটি 55,200 টাকায় বিক্রয় করলেন, মেশিনটির ক্রয় মূল্য কত? তাহলে আমাদের প্রশ্নে ক্রয় মূল্য বের করতে বলেছে এবং কী কী বিষয় দেওয়া আছে, এই মেশিনটি বিক্রয় করা হয়েছে 55,200 টাকায় এবং মেশিনটি বিক্রয় করে এই যে দেখো 15% লাভে বিক্রয় করেছে, অর্থাৎ 15% লাভে মানে হচ্ছে যে 100 টাকায় 15 টাকা লাভ হয়েছে এবং আমাদের দেওয়া আছে বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে আমাদের অবশ্যই প্রশ্নে যেটা জানতে চাবে সেটাকে ডান পাশে অর্থাৎ শেষে রাখতে হবে এবং তার আগে আমরা একটা কাজ করব, আমাদের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য বের করে নিতে হবে। তাহলে কোত্থেকে বের করব? এই যে 15% লাভে যে বললো, তাহলে আমরা এখন বলতে পারি যে প্রথমটা করছি আমরা, তাহলে 15% লাভে, তাহলে 15% মানে হচ্ছে শতকরা 15% লাভ, তার মানে হচ্ছে যে 100 টাকায় যে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য নিশ্চয়ই 15% লাভ। একটা বিষয় মনে রাখবে, লাভ মানে হচ্ছে যোগ, ক্ষতি মানে হচ্ছে বিয়োগ। এখানে যেহেতু লাভে বলেছে তাই আমরা বলবো যে এখানে করবো যে 100 যোগ 15 টাকা, তার মানে কত? তার মানে হবে যে আমাদের এখানে 115 টাকা।
তাহলে 115 টাকা এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, আর ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। কোন শর্ত অনুযায়ী? এই 15% লাভে, এই শর্ত অনুযায়ী। এখন এই শর্ত অনুযায়ী কিন্তু বিক্রয় করে 55,200 টাকা এটা বিক্রয় মূল্য হয়েছে। তাহলে এখন আমরা এই যে ক্রয় মূল্য বের করবার জন্য ক্রয় মূল্যকে আমরা ডান পাশে রেখে একটা লাইন বানাতে পারি, সেটা হচ্ছে কি, বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে এখন আমরা লিখব যে, এখন দিয়ে লিখতে পারো এখন যে বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে কত? 100 টাকা। আমরা যেহেতু ক্রয় মূল্য জানতে চেয়েছি তাই ক্রয় মূল্যটাকে ডান পাশে রাখবো। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে, 1 টাকা হলে ক্রয় মূল্য নিশ্চয় অনেক কম হবে, তাই কম হলে ভাগ, মানে 100কে 115 দিয়ে ভাগ করব। তারপর সুতরাং বিক্রয় মূল্য এই যে প্রশ্নে দেওয়া আছে 55,200 টাকা হলে ক্রয় মূল্য নিশ্চয় একটু বেশি হবে, তাই বেশি হলে হবে যে গুণ, গুণ মানে হচ্ছে উপরে লবের সাথে বসা 100 গুণ 55,200 আর নিচে হচ্ছে 115। এখন এটা আমরা কাটাকাটি করব, মানে লঘিষ্ঠ করব। লঘিষ্ঠ করতে গেলে আমরা তাহলে দেখি 5 দিয়ে কাটি, আমরা 5 দিয়ে 5 বিশে 100, তারপর হচ্ছে 5 বিশে 100, 3 বাজে, তাহলে হচ্ছে 5 তেইশে, 5 তেইশে হচ্ছে 115। এবার 23 আর 23 যেহেতু মৌলিক সংখ্যা, আমরা সরাসরি 23 দিয়ে 55,200কে ভাগ করব। দেখি 55,200 ভাগ 23, তাহলে এখন 23 দিয়ে গুণে হচ্ছে দুইবার যেহেতু যাবে তাই আমরা দুইবার দেই, যেটা উপরে করি তাহলে দুইবার দেই, 23 দিয়ে গুণে হচ্ছে 46, বিয়োগ করলে হচ্ছে যে 15 থেকে 6 চলে গেলে হ্যাঁ 9, তারপর এটা হয়ে গেল যে 4, তাহলে এটা শুধু 9 থাকলো। তারপর এখানে 2 নামালাম 92, এখন 92-এর মধ্যে 23 কয়বার যায় এটা একটু আমরা হিসাব করব। তাহলে চারবার দিই নাকি, চারবার দিলে 3 4 12 এর 2, হাতে আছে 1, 4 দ্বিগুণ 8 একে 9, ঠিক আছে। তাহলে কত হলো 4 23-এ 4 20-এ 80, 3 4 হ্যাঁ 92, চারবার যাই। তারপর এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্যগুলো আমরা এখানে সরাসরি দুইটা শূন্য এদিকে দিয়ে দিতে পারি, অর্থাৎ এই যে এখানে 0 0 0 এইভাবে আর কি 0 0 0। তাহলে এই যে 2400 পেলাম, তার মানে 23 একে 23, আর এই যে 23 দিয়ে যদি আমরা এটা এক লিখবো যে শুধু 23 একে 23, তারপর হচ্ছে 23 দিয়ে যে 55,200কে 23 দিয়ে ভাগ করলে 2400 পাই, হ্যাঁ 2400। তাহলে এখন 2424 দিয়ে গুণে এই যে 2400-এর সাথে এটা আমরা গুণ করব, তাহলে 24 দিয়ে গুণে হচ্ছে আমাদের 48, শূন্য হবে এখানে দুইটা, এখানে একটা, তাহলে তিনটা শূন্য। তার মানে আমরা পেলাম কত 48,000 টাকা। তার মানে আমাদের ক্রয় মূল্য হচ্ছে কত, এই যে সুতরাং ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান 48,000 টাকা, এবং এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। জাস্ট মনে রাখতে হবে প্রশ্নে যেটা জানতে চাবে সেটাকে আমরা ডান পাশে রাখবো, মানে শেষে রাখবো, ঠিক আছে? তাহলে এবার এইভাবে আমরা 2 নম্বর অঙ্কটা, এই পরবর্তী অঙ্কটা করব। দেখো বলা হচ্ছে একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে, 12% কমে, কমে মানে হচ্ছে ক্ষতি হয়েছে তার, তার মানে 12% কমে 7,040 টাকায় একটি টেবিল বিক্রয় করলো। তাহলে 12% কমে যদি বেশি বলা হয়, বেশিতে মানে হচ্ছে লাভ হয়েছে, আর কমে দিয়েছে মানে ক্ষতি করেছে, ক্ষতিতে দিয়েছে। তাহলে কমে 7,040 টাকায় একটি টেবিল বিক্রয় করলো। তাহলে আবার টেবিলটির ক্রয় মূল্য কত ছিল বের করতে বলেছে। প্রথমত আমরা এই শর্ত অনুযায়ী 12% কমে যেটা দিয়েছে এটা অনুযায়ী আমরা একটা ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করব। তাহলে এটা আশা করি বুঝেছো। এবার পরবর্তীটা করি। তাহলে একইভাবে আমরা এখন করব, তবে শুধুমাত্র এখানে যেহেতু ক্ষতি হয়েছে তাই আমরা লিখব যে প্রথমত, এখন শেষের এটা করছি, প্রথমত আমরা বলবো যে 12% ক্ষতিতে, ঠিক আছে। আচ্ছা একটা বিষয়, ক্ষতিতে না লিখে তোমরা চাইলে কমেও লিখতে পারো, 12% কমে। এখন আমি ক্ষতিতে কেন লিখলাম, কারণ কমে দেওয়া মানে হচ্ছে ক্ষতি হয়েছে তার। তাহলে 12% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য নিশ্চয়ই ক্ষতি হলে হচ্ছে কি বিয়োগ, একটু আগেই বলেছিলাম এর আগের অঙ্ক করার সময়, লাভে দিলে লাভ হওয়া মানে হচ্ছে যোগ হবে, ক্ষতি হলে বা কমে বললে বিয়োগ হবে। মানে হচ্ছে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে যে 12% কমে 100 বিয়োগ 12 টাকা, তাহলে হবে যে কত, এই 100 থেকে 12 চলে গেলে হবে যে আমাদের 88 টাকা। তাহলে 88 টাকা এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। এখন আমরা যেহেতু আমাদের ক্রয় মূল্য বের করতে বলেছে প্রশ্নে, তাই ক্রয় মূল্যটাকে আমরা ডান পাশে রাখবো, শেষে রাখবো, এভাবে একটা লাইন সাজাবো। তাহলে কি কি সাজানো যায়, যে বিক্রয় মূল্য, এখন বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত, 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে, তাহলে 1 টাকা হলে নিশ্চয়ই একটু কম হবে, তাই 100কে আমরা 88 দিয়ে ভাগ করব। তার বিক্রয় মূল্য ওই যে প্রশ্নে যেটা দেওয়া আছে 7040 টাকায় বিক্রয় করেছে, তাহলে বিক্রয় মূল্য 7040 টাকা হলে ক্রয় মূল্য আমরা কি করব, একটু বেশি যদি হয় তাহলে গুণ হবে, গুণ হওয়া মানে হচ্ছে লবের সাথে বসা। এবার হচ্ছে 88। তাহলে এখন আমরা কাটাকাটি করি, কত দিয়ে কাটবো, আমরা 2 দিয়ে কাটতে পারি, যে 50 দ্বিগুণে 50 দ্বিগুণে 100, আচ্ছা, বা আমরা 4 দিয়ে কাটতে পারি, 4 25-এ 100, হ্যাঁ 4 25-এ 100, তারপর হচ্ছে যে 4 4 22-এ হচ্ছে 88। আবার 2 দিয়ে কাটি, 2 দিয়ে এটাকে কাটলে হচ্ছে 11 দুগুণে 22, এটাকে যদি 2 দিয়ে কাটি, মানে 2 দিয়ে ভাগ করিস তাহলে হবে যে এটা 7000 মানে 3500, 3500 সাথে 3520, 3520। এটাকে আবার 11 দিয়ে যদি ভাগ করি, আচ্ছা 11 দিয়ে ভাগ করি এটাকে, 3520কে 11 দিয়ে ভাগ করি, তাহলে 3 11 33, 2 আছে, উপর থেকে 2 নামাবো, তাহলে হচ্ছে 11 দুগুণে 22, 0 নামলে হচ্ছে যে 0, তো 320। তাহলে 11 একে 11, এটাকে যে 3520কে 11 দিয়ে ভাগ করলে হচ্ছে 320। 300 নিচে আর কিছু নাই, 320 এবং 25 গুণ হবে, তাহলে 320 এবং 25 আমরা গুণ করি, 320 গুণ 25, তার মানে 0 এটা থাক, আমরা 5 দ্বিগুণে 10, আচ্ছা 0 দিয়ে দিই সরাসরি, 5 0 0, 5 দুগুণে 10-এর 0, 1 আছে, 3 5 15 আর হচ্ছে 1 16। তারপর হচ্ছে যে এই যে 0, এখানে একটা 0 দিলাম, 2-এর 0 0, তারপর যদি দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে আবার যদি আমরা যোগ করি, তাহলে যোগ করলে পাবো যে আমরা 0 0 6 4 10-এর 0, 1 আছে, এটা হয়ে যাবে 2, 2 আর 8, 8000 পেলাম। তার মানে হচ্ছে 8800 লিখে দিচ্ছে, 800 না, এটা হচ্ছে 8000। তাহলে এই যে আমরা ক্রয় মূল্য পেলাম কত? ক্রয় মূল্য 8, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে 8000, সে 12% ক্ষতিতে 7040 টাকায় বিক্রয় করলো। তাহলে সুতরাং ক্রয় মূল্য লিখতে পারি আমরা, সুতরাং ক্রয় মূল্য সমান 8000 টাকা, এবং এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে যে 98 পৃষ্ঠার সহজ সমাধান। কারো যদি কোনো প্রশ্ন থাকে তোমরা ডেসক্রিপশনে দেওয়া যে ফেসবুকের যে একটা লিঙ্ক আছে ওখানে গিয়ে তোমরা কমেন্ট করতে পারো, অথবা আমাদের এই চ্যানেলের পোস্ট যেটা আছে পোস্ট করে যে ওই যে একটা অপশান আছে ওই পোস্টের ওইখানে গিয়ে কমেন্ট করতে পারো, যেহেতু এই ভিডিওতে কমেন্ট বক্স বন্ধ করা থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো মাস্ট। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।